হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকেই কিন্তু প্রেসার কুকারে মুড়ি ভাজছেন, তাই আজকে আমি এটি ট্রাই করতে চলে এলাম। আপনাদেরকেও দেখিয়ে দিব কিভাবে প্রেসার কুকারে মুড়ি ভাজা যায়। আসলেই কি প্রেসার কুকারে মুড়ি ভাজা সম্ভব? এটা কিন্তু আমার একদমই বিশ্বাস হচ্ছে না, তাই আমি একটু ট্রাই করতে চলে এলাম। আর একই ভিডিওর মধ্যে দেখিয়ে দিব কিভাবে প্রেসার কুকারে মুড়ি ভাজা যায় কি যায় না। তো আমার প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যারাই আমার ভিডিওতে ক্লিক করেছেন অবশ্যই ফুল ওয়াচ করে দিবেন প্লিজ, তাহলে আপনার এই বন্ধুটা এগিয়ে যেতে পারবে। তাই স্কিপ না করে আমার সঙ্গেই থাকুন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি এখানে মুড়ি ভাজার জন্য রান্নার যে রেগুলার চালটা, এটা নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ। তারপর এই চালগুলো আমি একটু পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। চালের মধ্যে অনেকটাই ময়লা থাকে, এর জন্য কিন্তু চালটি ধুয়ে নেওয়া অনেকটাই ভালো। আমি চালটিকে একটু ভালো করে 2-3 বার করে ধুয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন পানির মধ্যে কিন্তু অনেকটাই ময়লা উঠেছে। এবার এই ময়লা পানিগুলো ফেলে আমি 2-3 বার ধুয়ে নিব। 2-3 বার ধুয়ে নেওয়া হয়েছে। এবার আমি একটা স্ট্রেনারে পানিটা ঝরিয়ে নেওয়ার জন্য দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু পানিটা ঝরিয়ে নেওয়ার জন্য আমি ফ্যানের নিচে 1 ঘন্টার মতো রেখে দিয়েছি। 1 ঘন্টা পর কিন্তু আমাদের চালগুলো অনেকটা ঝরঝরা হয়ে এসেছে। এবার আমি একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এই চালগুলো। এবার এতে আমি কিছু উপকরণ ব্যবহার করব। এতে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে দিলে কিন্তু মুড়িটা ভাজা খুবই ভালো লাগবে। আমি অল্প একটু লবণ নিয়ে নিয়েছি। তারপর এই লবণের মধ্যে অল্প একটু পানি নিয়ে নিয়ে এটাকে একটু মিক্স করে দিয়ে দিব। এর মধ্যে দিয়ে আমি হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। জানি না সত্যিই কি আমি এই চাল দিয়ে মুড়ি ভাজতে পারবো কি না, তবুও ট্রাই করে দেখছি কতটা সফল হই। আমি হাত দিয়ে এগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন লবণটা দিয়ে দিলে কিন্তু মুড়ি ভাজাটা খুবই ভালো লাগবে খেতে। অবশ্যই লবণটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এদিকে আমি প্রেশার কুকারটি কিন্তু চুলায় মিডিয়াম লো হিটে বসিয়ে দিয়েছি। তারপর আমি এই চালগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রথমে হাফ কাপ চাল দিয়ে দিয়েছি। অল্প অল্প দিয়ে কিন্তু ভেজে নিতে হবে। আমি এখানে হাফ কাপ চাল দিয়ে মিডিয়াম লো হিটে নেড়েচেড়ে একটু ভেজে নিব, যতক্ষণ না পর্যন্ত চালের পানিটা অনেকটাই শুকিয়ে ঝরঝরে হয়ে না আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অনবরত নেড়েচেড়ে চালের পানিটা শুকিয়ে নিব। দেখতে পাচ্ছেন চালের পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এবার আমাদের প্রেশার কুকারে দমে দেওয়ার পালা। প্রেশার কুকারে দমে দিলে কিন্তু আমাদের মুড়ি ভাজা কমপ্লিট হয়ে যাবে। তাই আমি দেরি না করে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। দেখা যাক কি হয় আজকে, আমার মুড়ি ভাজাটা কি কমপ্লিট হয় কি না। আমি প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে প্রায় 2-3 মিনিটের মতো অপেক্ষা করেছি। তারপর সিটিটা আমি খুলে নিয়েছি। খুলে ঢাকনাটা খুলে দিচ্ছি, দেখি কেমন হয়েছে মুড়িটা।
এই তো মুড়ি ভাজা দেখে তো আমি একদম অবাক। এটা কিন্তু মুড়ি ভাজাও হয়নি, চাল ভাজা মোটামুটি একটু হয়েছে, পুরোটা কিন্তু হয়নি। চাল ভাজাটাও কিন্তু অনেকটা দারুণ হয়, কিন্তু এটা তো পুরোপুরি চাল ভাজার মতোও হয়নি, চালগুলো একদম ফুলেনি। আসলে এই মুড়ি ভাজাটা কিন্তু আমার কাছে অনেকটাই বিশ্বাসযোগ্য মনে হয়নি, তবুও কিন্তু আমি ট্রাই করে দেখেছি। আর এই চাল ভাজাগুলো আমি কি করব ভাবছি, এগুলোকে মেখে চাল ভাজাটা একটু পেঁয়াজ মরিচ দিয়ে মেখে খেয়ে নেব। এখানে আমি অল্প একটু কাঁচামরিচ নিয়ে নিয়েছি, কাঁচামরিচ আর নিয়ে নিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ একটু লবণ দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। যেহেতু মুড়ি ভাজার জন্য আমি ট্রাই করেছিলাম, মুড়ি তো হয়নি, চাল ভাজা মোটামুটি হয়েছে, এর জন্য চাল ভাজাটাই খেয়ে নিব, এটা ফেলে দেওয়া যাবে না। যেহেতু অনেক কষ্ট করে অনেক সময় ব্যয় করে এটিকে আমি তৈরি করেছি, তাই ফেলে দেওয়া যাবে না। আমি এতে অল্প একটু সর্ষের তেলও দিয়ে দিচ্ছি, যেন একটু ফ্লেভারটা খুবই ভালো আসে। আমি এগুলোকে হাত দিয়ে ভালো করে সবগুলো একত্রে মাখিয়ে নেব। একটু স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে ভাজা বাদাম দিয়ে দিব। বাদাম ভাজাটা দিলে কিন্তু অনেকটাই ভালো লাগবে। আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর আমার মতো এতটা সময় ব্যয় করে কেউ চেষ্টা করবেন না যে প্রেসার কুকারে মুড়ি ভাজার জন্য, তাহলে আপনাদের কষ্ট এবং সময় দুটোই বৃথা যাবে। তাহলে এটি ট্রাই করবেন না। বুঝতে পারছেন আমার অবস্থা দেখে আমি কিন্তু এগুলোকে মাখিয়ে নিয়েছি, এবার খেয়ে নেব। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? আমি কিন্তু সত্যি সত্যি দেখিয়ে দিয়েছি যে প্রেসার কুকারে মুড়ি ভাজা যায় কি যায় না। অনেকেই প্রেসার কুকারে মুড়ি ভাজছেন, এটি দেখে কিন্তু আমি ট্রাই করেছিলাম, জানি না ওনাদেরটা কিভাবে হয়েছে, আমার কিন্তু একদমই হয়নি মুড়ি ভাজা। তবুও ট্রাই করে দেখলাম, আমার কিন্তু সময়টাই বৃথা গেল। আপনারা কিন্তু অবশ্যই এটিকে ট্রাই করবেন না। আজকে আমার ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে যাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি Recipe বা ভিডিও নিয়ে। আমি বিদায় নিচ্ছি, সুরমি ইসলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।